হংকং হল বিশ্বের সবচেয়ে আধুনিক শহর এবং ব্যয়বহুল শহরের মধ্যে অন্যতম। এশিয়া মহাদেশের অন্যতম প্রধান বাণিজ্যিক কেন্দ্র হংকং। এই শহরটিতে রয়েছে বিশ্বের সবচেয়ে বেশি আকাশচুম্বী অট্টালিকা। শুধু তাই নয়, হংকং বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর হিসেবেও পরিচিত। SH Relaxation এর এই পর্বে জানাবো চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হংকং সম্পর্কে। হংকং শব্দের অর্থ সুগন্ধি বন্দর। অতীতে এই বন্দরে সুগন্ধ তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহৃত এক ধরনের কাঠ আমদানি রপ্তানি করা হতো। ধারণা করা হয় সেখান থেকেই এ বন্দর তথা শহরের নাম হয়ে যায় হংকং। অনেকেই মনে করেন হংকং একটি দেশ, কিন্তু প্রকৃতপক্ষে হংকং হল গণচীনের মূল ভূখণ্ডের বাহিরে এক বিশাল প্রশাসনিক অঞ্চল। 260টিরও বেশি বিচ্ছিন্ন দ্বীপ নিয়ে হংকং এর প্রশাসনিক এলাকা গঠিত। এর মধ্যে কিছু দ্বীপ অত্যন্ত দুর্গম এবং সম্পূর্ণ বসবাসের অযোগ্য। 1841 সালে প্রথম আফিম যুদ্ধের পর যুক্তরাজ্য হংকং দখল করে নেয়।
এর ফলে দ্বীপটি আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্যের দখলে চলে আসে।
1842 সাল থেকে 1997 সাল পর্যন্ত দীর্ঘ 155 বছর হংকং সরাসরি ব্রিটিশ শাসনের অধীনে ছিল। ব্রিটিশরা হংকং ছেড়ে যাওয়ার পর 50 বছরের জন্য এই অঞ্চলটি স্বায়ত্তশাসন লাভ করে।
2047 সাল পর্যন্ত এর স্বায়ত্তশাসিত বজায় থাকবে।
2047 সালের পর হংকং পুনরায় গণচীনের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হবে। হংকং দ্বীপের মূল জনসংখ্যা প্রায় 70 লক্ষ। এটি বিশ্বের অন্যতম একটি ঘনবসতিপূর্ণ শহর। অল্প জায়গায় অধিক লোক বসবাসের জন্য এখানকার বেশিরভাগ ভবনই বহুতল করে নির্মাণ করা হয়েছে।
বিশ্বের সর্বাধিক আকাশচুম্বী অট্টালিকা এখানেই অবস্থিত।
তাই হংকংকে বলা হয় আকাশচুম্বী অট্টালিকা শহর। হংকংয়ে প্রায় 1200টির অধিক আকাশচুম্বী অট্টালিকা রয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কের থেকেও 4 গুণ বেশি। হংকংয়ে 500 ফুটেরও বেশি উচ্চতার যতগুলো ভবন রয়েছে তা বিশ্বের অন্য কোনো শহরে নেই। এছাড়াও এ শহরে 14 তলার অধিক প্রায় 8000 ভবন রয়েছে। এই সংখ্যাটিও নিউ ইয়র্কের দ্বিগুণ। হংকংয়ে মাত্র 25 শতাংশেরও কম জায়গায় শহর গড়ে তোলা হয়েছে। বাকি 40% জায়গা বরাদ্দ রাখা হয়েছে বিভিন্ন উদ্যান ও চিত্ত বিনোদনের জন্য।
এছাড়াও অন্যান্য অংশ জুড়ে রয়েছে প্রাচীন বনভূমি। হংকংয়ের রাজধানী হংকং সিটিতে বসবাস করাটা অত্যন্ত খরচ সাপেক্ষ। এখানে দুই রুমের একটি বাসা ভাড়া বাবদ আপনাকে মাসে গুনতে হবে বাংলাদেশি টাকায় প্রায় ৫ লক্ষ টাকা। একটা কফি খাওয়ার জন্য এখানে ব্যয় করতে হবে কমপক্ষে ৬৫০ টাকা। জীবনযাপনের এমন আকাশচুম্বী খরচের কারণে ২০১৬ সালে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর হিসেবে নির্বাচিত হয়েছে হংকং। এই শহরের অন্যান্য পরিষেবা অত্যন্ত ব্যয়বহুল হলেও ইন্টারনেট সেবা অত্যন্ত সস্তা। প্রতি মাসে মাত্র ২,০০০ টাকার বিনিময়ে এখানে পাওয়া যায় ১২৫ মেগাবাইট প্রতি সেকেন্ড গতির ইন্টারনেট সংযোগ। হংকংয়ের প্রায় ৯০% মানুষ গণপরিবহন ব্যবহার করে, তাই একে বিশ্বের সবচেয়ে কম ব্যক্তিগত গাড়ি নির্ভর শহর বলা হয়। প্রতিদিন প্রায় ৫০ লক্ষ যাত্রী পরিবহন করে হংকংয়ের বিভিন্ন গণপরিবহনগুলো। হংকংয়ে এশিয়ার প্রথম ট্রাম লাইন স্থাপন করা হয় ১৮৮৮ সাল থেকে।
এসব ট্রাম লাইনে আজও যাত্রী সেবা পরিচালিত হচ্ছে।
তাই এটি বিশ্বের সবচেয়ে পুরনো ও খারাপ ট্রাম লাইন হিসেবে পরিচিত। শুধু পুরনো হিসেবে নয়, বিশ্বের সবচেয়ে বেশি দুইতলা বিশিষ্ট ট্রাম রয়েছে হংকংয়ে। হংকংয়ে রয়েছে বিশ্বের সবচেয়ে কার্যকরী পাতাল রেল ব্যবস্থা।
যথাসময়ে গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে এর সফলতা প্রায় ৯৯.৯%।
এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা এই রেল ব্যবস্থা নিয়ন্ত্রণ করে।
হংকংবাসীর কাছে মর্যাদাপূর্ণ এক স্থাপনা হিসেবে বিবেচিত তাসিগমা সেতু।
সেতুটিতে সড়ক এবং রেল উভয় ধরনের যান চলাচলের জন্য ব্যবস্থা রয়েছে। এশিয়া মহাদেশের অর্থনৈতিক, শিল্প ও বাণিজ্যিক অন্যতম কেন্দ্র হল জাপানের রাজধানী টোকিও। টোকিও যদি কোনো একটি দেশ হতো তাহলে এটি বিশ্বের ১৫তম বৃহৎ অর্থনীতির দেশ হতো। জাপান সম্পর্কে যদি তথ্যবহুল ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মতামত কমেন্টে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।